বন্ধুকে মারধরের অভিযোগ উঠেছিল জাতীয় দলের পেসার তাসকিন আহমেদের বিরুদ্ধে, যা নিয়ে সামাজিক মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনা জন্ম হয়। যদিও টাইগার এই স্পিডস্টার সেই অভিযোগ অস্বীকার করেন। নিজের ফেসবুক পেজে এক পোস্টে ভক্তদের প্রতি গুজবে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানান তিনি। অবশেষে সেই বিষয়ের সমাধান হয়েছে। তাসকিনের বিরুদ্ধে অভিযোগ তোলা বন্ধু সিফাতুর রহমান সৌরভ গণমাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, দুই পরিবার মিলে মুচলেকার পর অভিযোগ তুলে নেওয়া হয়েছে, মিউচুয়াল হয়ে গেছে এখন। বন্ধুদের মধ্যে কথা কাটাকাটি হয়েছিল, সেখান থেকেই ঝামেলার সূত্রপাত হয়। এর আগে আমি সরি বলিনি, অভিযোগও তুলে নেইনি। আজকে আমরা পারিবারিকভাবে মিলে সমাধান করা হয়েছে। অভিযোগ দেওয়ার পর তাসকিন ও তার পরিবারের সঙ্গে কথা হয়। তাসকিনের বাবা সম্পর্কর দিক থেকে আমার নানা হয়, আমাদের পরিবার থেকেও বসা হয়। আজকে সমাধান হয়েছে। যদি আগে সমাধান করা যেত তাহলে তখনই হতো, তখন পরিস্থিতি ছিল না। ক্রিকেটার তাসকিনের জন্য শুভকামনা জানালো বন্ধু তাসকিনকে নিয়ে খুব স্পষ্ট সৌরভের কণ্ঠে। অবশ্যই আমরা ছোটবেলার ফ্রেন্ড, সামনে তার অনেক কিছু দেয়ার আছে BANGLADESH দলের জন্য, শুভকামনা জানাবো অবশ্যই। তাসকিন আহমেদকে আমি এখন প্লেয়ার হিসেবে চিনি, বন্ধু হিসেবে নয়। আমি এখন একটু ট্রমাটাইজ, এখানে আমাকে একটু সময় দিতে হবে।